আসসালামু আলাইকুম। যারা নেটওয়ার্ক মার্কেটিং কাজ করতে চান, যারা মনে করেন যে মাসে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার অনায়াসে ইনকাম করবেন, বেশি কোনো কাজ করা লাগবে না, তাদের জন্য এই কাজটা। কাজ করার জন্য আপনার টোকেন পকেট লাগবে, আর টেলিগ্রাম লাগবে। আমি আইডিটা লগ ইন করে দেবে, একটু ওয়েট করেন, আমি আইডিটা লগ ইন করতেছি, আমার আইডি। আচ্ছা, যে লগ ইন করতেছে। আর এখানে দেখেন আমার উনিশ সেন্ট আছে, আর বাকিটা আমি তুলে ফেলছি। সোল্ড ওপেন করছে, এখানে কাজ হচ্ছে সোল্ড ওপেন করা। আর রেফার রেফার করার করলে মানে ইনডাইরেক্ট থেকে পাবেন, ডাইরেক্ট থেকে পাবেন। আচ্ছা, আইডিটা ঢোকাই, ঢুকে তাই সব বলতেছি। আচ্ছা, আইডির নাম হচ্ছে ভিক্টর আপ। আমার আইডিটা প্রবেশ করতেছি। আচ্ছা, আইডিটা প্রবেশ করতেছি, একটু ওয়েট করেন। এই দেখতে পাচ্ছেন ডাইরেক্ট, আমার ডাইরেক্ট মেম্বার আছে। ওয়েট করেন, টোটাল ইনকাম হচ্ছে আমার সাড়ে বারো ডলার, এটা হচ্ছে টোটাল ইনকাম। আছে indirect income, level income, success income আর ডিরেক্ট মেম্বার, ডিরেক্ট ইনকাম। আচ্ছা, এবার দেখাচ্ছে টোটাল মেম্বার, মানে টোটাল আমার কয় মেম্বার আছে, টিম ডাইরেক্ট টিম কয় কয় মেম্বার আছে বা কয়জন আমি অ্যাড করেছি এটা দেখাচ্ছি। যারা কাজ করতে চাবেন আমি মেসেঞ্জারে নাম্বার দিয়ে রাখবো, তারা যোগাযোগ করবেন। এই যে ডাইরেক্ট দেখেন, ডাইরেক্ট মেম্বার আমার পাঁচ পাঁচজন মেম্বার, আমি পাঁচজনের জয়েন দিয়েছি। আমার একদিনেই ইনকাম হয়েছে সাড়ে বারো ডলার। আচ্ছা, এবার লেভেল ইনকাম দেখি। লেভেল ইনকামটা আমরা কী বুঝি? লেভেল ইনকাম হচ্ছে ধরেন আপনি একজনে করলেন, সে আরেকজনে করলো, সাড়ে একজনে করলো, এমন করে করে যত দূরে যাবে তত দূর। যে ওয়ান লেভেলে, যে ওয়ান লেভেল দশ পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট, এটা হচ্ছে ওয়ান লেভেলের ইনকাম। এবার ওই ওয়ান লেভেল যে আরেকজন করবে তার থেকে তিরিশ পার্সেন্ট পাচ্ছেন, তার থেকে তিরিশ পার্সেন্ট, তার থেকে তিরিশ পার্সেন্ট, এমন করে করে তিরিশ পার্সেন্ট, লাস্টে চল্লিশ তিরিশ পার্সেন্ট পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এবার ইনডাইরেক্ট ইনকাম। ইনডাইরেক্ট ইনকামটা কী? ইনডাইরেক্ট ইনকামটা হচ্ছে আপনি একজন রেফার করছেন, সে অন্য একজনের রেফার করলো, বা ও যে যত মানুষের রেফার করবে ওই যাতে কিন্তু আপনি লেভেল ইনকাম পাচ্ছেন। আবার ওইখান থেকে ইনডাইরেক্ট ইনকাম পাবেন, ক্রস লাইন ইনকাম পাবেন। মোটামুটি আট ধরনের ইনকাম, চার ধরনের ইনকাম একদম ফ্রি। আর হচ্ছে সাকসেস ইনকাম। সাকসেস ইনকাম দেখেন আমি ক্লেম করেছি ওয়ান পয়েন্ট টু আর হচ্ছে টু, আর আপাতত আমার ডলার এখনও হয়নি, আমি ক্লেম করেছি কালকেই ক্লেম করেছি। সাত দিন পর পর একটা ফ্রি ইনকাম দেবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন সবাই। আবার বলতেছি, যারা যারা কাজ করবেন তারা আমি মেসেজ এই কমেন্টে নাম্বার দিয়ে দেবো, তারা যোগাযোগ করবেন টেলিগ্রাম বা যাতে হোক ডাইরেক্ট ফোন দিয়ে, যেভাবে হোক যেভাবে হোক যোগাযোগ করবেন। এবার দেখছি ইন্টারভ্যালু ইনকাম। এই ইন্টারভ্যালু ইনকামটা কী? ইন্টারভ্যালু ইনকামটা হচ্ছে ধরেন আপনি সাত দিন পর পর ইনকাম পাচ্ছেন। এই দেখেন তিন দিন, তিন দিন নয় ঘন্টা, তিন দিন নয় ঘন্টা সময় আছে, আর সাড়ে নয় ঘন্টার মতো সময় আছে। এই তিন দিন নয় ঘন্টার পরে হচ্ছে একটা ইনকাম পাবেন সাত দিন পর পর। এখানে যত মেম্বার হবে তার থেকে পাঁচ ডলার যারা সোল্ড ওপেন করছে তাদের থেকে চোদ্দো পার্সেন্ট করে পাবেন, ঠিক আছে। আর দুই ডলার দিলে দ্বিতীয় সোল্ড ওপেন করলে দশ ডলার করে পাবেন। আপনি যদি কাজ করেন, আবারও বলতেছি, আপনি যদি কাজ করেন শুধু মেসেজ দেবেন, আপনার সব কাজ বোঝাই দেওয়া হবে। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পারছেন।